সবাই বলে কোন ধর্মই খারাপ কথা বলে না কি কথা বলে কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো আপনি নয় মাস পরে জন্মাবেন এতগুলো মানুষ দুজো যাবে তুমি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজো যাবে বলে কোন ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে বোন আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যে সব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি ধর্ম না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে অবস্থানে যাবেন চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো তৈরি করতে পারেন কেন তার সমস্ত তৈরি করতে করলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটাই বানাতে চেয়েছেন বোরন বলে যে আল্লাহ চাইছে তাই সৃষ্টি করতে পারেন অনেক আছে আল্লাহ বলেন কোরআনে

যে তিনি কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজো খেয়ে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজো খেয়ে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাস করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাস করাটা কঠিন উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে ভেজতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকাণের জন্য পরীক্ষা যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাআল্লাহ ভেজতে যেতে পারবেন আশা করি মনে উত্তরটা পেয়েছে